আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা একটা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে শিরার পিঠা বলে। তো এখানে আমরা 1 কেজি পরিমাণ পিঠা বানাবো। এর জন্য এখানে 1 কেজি পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি পানির মধ্যে, ফুটন্ত পানিতে দিয়ে তারপর এটাকে সব একসাথে মিক্স করে নিব। সব ভালোভাবে এটাকে মিক্স করে তারপর এখানে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপরে এটা ভালোভাবে একসাথে মিক্স করে নিব। মিক্স করার পরে আমরা এটাকে সুন্দর একটা ডো তৈরি করে নিব। ডো তৈরি করার পর এখানে আমরা এভাবে করে একটা জালির সাহায্যে খুব সহজে ডিজাইনটা করে নেব। যে কোনো টাইপের এরকম জালি হলেই আমরা ডিজাইনটা করে নিতে পারবো। তো সেক্ষেত্রে একটা জালি নিয়ে আমরা প্রত্যেকটা পিঠা এভাবে বানিয়ে নিব। তো এখানে আমরা মোট 50টা পিঠা বানিয়েছি। তো এখানে আমরা আরেকটি ডিজাইন দেখে দিচ্ছি, সাজের ডিজাইন। এই সাজটা দিয়ে এভাবে ডিজাইনগুলো করে নিয়েছি, সেখানে কয়েকটা ডিজাইন হয়েছে। তারপরে আমরা পিঠাগুলোকে ভাজতে চলে যাব। এখানে পরিমাণ মতো গরম তেল নিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলেই আমরা এখানে পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাগুলো দিয়ে তারপর এগুলাকে আমরা ভেজে নেব, উল্টে পাল্টে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, যখন কালারটা এরকম হবে তখন আমরা পিঠাগুলো উঠিয়ে ফেলবো। এই যে আমাদের সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা শিরায় ডুবিয়ে নিব। এখানে আমরা শিরা নিয়ে নিয়েছি, যে যেরকম মিষ্টি খান সে পরিমাণ শিরা তৈরি করে নিলেই হবে। তারপরে শিরার মধ্যে প্রত্যেকটা পিঠা এভাবে দিয়ে আমরা তারপর প্রত্যেকটা পিঠাকে এভাবে ভালো মতো ডুবিয়ে তারপর পিঠাগুলোকে আমরা উঠিয়ে ফেলবো। উঠিয়ে একটা পাত্রে আবার রাখবো। তো প্রত্যেকটা পিঠাই আমরা এভাবে করে উঠিয়ে ফেলবো। এই পিঠাটা আমার খুব ফেভারিট একটা পিঠা, আমি এটা খুব পছন্দ করি। তো আমাদের এলাকার খুবই ঐতিহ্যবাহী একটা পিঠা। তারপরে পিঠাগুলোকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে ডুবাবেন। এভাবে করে একটা চামচের সাহায্যে শিরার মধ্যে করে ডুবিয়ে নিলাম। দেখুন, প্রত্যেকটা পিঠা আমার হয়ে গিয়েছে শিরার মধ্যে ডুবানো। তারপর বাকি যে শিরা ছিল ওটুকু উপর দিয়ে ঢেলে দিয়েছি। তারপরে এগুলোকে অন্য পাত্রে রেখে, আলাদা আলাদা পাত্রে রেখে তারপর আমরা সার্ভ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।